কাবুল এবং আফগানিস্তানে ভয়াবহ বন্যা, ভারী বৃষ্টিপাত এবং বাংলাদেশের মুসলমানদের প্রতিক্রিয়া শিরোনামে কিছু বলার চেষ্টা করতেছি, শুনেন। কয়েকবারই লাইভ ভিডিওটা দেওয়ার চেষ্টা করেছি, আজকে আমার ওয়াইফাই কানেকশনেরও সমস্যা, মোবাইল নেটওয়ার্কেও সমস্যা, আজব ব্যাপার। আজকে কোনো কিছু করতে পারতেছি না। যা বলছিলাম, এই লাইভটা দিতে গিয়েও দুইবার আমাকে ডিলিট করতে হয়েছে, কারণ কথা বলতে গেছি মাঝখানে শেষ হয়ে যায়। যাই হোক, যা বলছিলাম, বন্যা হয়েছে দুবাইয়ে ভারী বৃষ্টিপাতের কারণে, এয়ারপোর্ট ডুবে গেছে। বাংলাদেশি মুসলমানদের প্রতিক্রিয়া কি কি লিখছে জানেন? যে দুবাই মন্দির বানাইতে দিছে তাই আল্লাহর গজব, দুবাই মন্দির বানানোর দেওয়ার কারণে আল্লাহর গজব শুরু হয়েছে। তারপর ভারতের সাথে ভালো সম্পর্ক করছে তাই আল্লাহর গজব। তারপর ইসরায়েলের সাথে সম্পর্ক ভালো তাই আল্লাহর গজব। আরও বলেছে যে নাচ গান করে, মদ খায়, পর্যটন শিল্প করছে, তাই দুবাই আল্লাহর গজব নাজিল হয়েছে। এগুলো কে বলছে জানেন? এই বাংলাদেশের কিছু বেকুব মুসলমান এগুলো এখানে বলছে। আচ্ছা মানলাম বলছে, বন্যা তো তারা চান্স পেয়ে গেছে, ঝড়ে বক মরে ফকিরে কারামতি পারে, সেই সব কথা বাদ দিলাম। এখন একই বন্যা, ওইখানে কিন্তু লোক মারা যায় নাই, দুবাই কিন্তু লোক মারা যায় নাই, দুবাই কিন্তু একটা লোকও মারা যায় নাই। আফগানিস্তানে এমন বন্যা হয়েছে যে পঞ্চাশ জন লোক মারা গেছে, পঞ্চাশ জন পঞ্চাশ জন লোক মারা গেল এবং প্রায় পঞ্চাশ জন আহত, প্রচুর ফসলের জমি নষ্ট হয়ে গেছে। সেখানে বাঙালি মুসলমান না ইন্না নিল্লা লেখছে, সেখানে আর গজব চোখে দেখে নাই। এ হচ্ছে বাঙালি মুসলমান, বেকুব মুসলমানদের চরিত্র। এক যাত্রায় দুই ফল দেখে এরা সব সময়। এই ওয়াজ কালচারে এই বাংলাদেশের তরুণদের মগজ ড্যামেজ করে দিছে। যদি ইয়াবা খাওয়া, ফেন্সিডিল খাওয়া, মিথ্যা কথা বলা, বদমাইশি করা, প্রতারণা করা, সন্ত্রাস করা কমাইতে পারে নাই, কিন্তু ধর্মান্ধতা মাথার মগজে ঠিকই ঢোকাই দিছে এই ওয়াজ কালচারে। এরা মানে কোন সেন্সে এই কথাটা বলে যে আল্লাহর গজব নাজিল হয়েছে দুবাইয়ে, সেখানে আবার লিখছে আলহামদুলিল্লাহ। দেখবেন যে দুবাইয়ে বন্যা, এয়ারপোর্ট ডুবে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই লিখছে আলহামদুলিল্লাহ। বাংলাদেশে এখন আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ গ্রুপ শুরু হয়ে গেছে। এই গ্রুপ যেগুলো কই থেকে আসলো, এই দলগুলো যে কই থেকে আসলো আল্লাহ মালুম।
এরা যে কি খেয়ে এই আলহামদুলিল্লাহ বলল সেটা আলিমুল গায়েব ভালো জানে। এরা কত বড় মূর্খ হলে এই কথা বলে। একই কাজ, বরং দুবাই মানুষ মারা যায় নাই, আফগানিস্তানে মানুষ মারা গেছে, তারা ওইখানে বলতেছে আলহামদুলিল্লাহ, এখানে বলে ইন্নালিল্লাহ। তার মানে মাইন্ড সেট আপ বুঝতে পারছেন তো? মাইন্ড সেট আপটা এই বাংলাদেশের মানুষের মাইন্ড সেট আপ বুঝতে পারছেন? তারা দুবাইয়ের মতো আধুনিক হইতেছে না, এই কাবুলের তালেবানদের মতো বর্বর অশিক্ষিত মূর্খ ধর্মান্ধ হয়ে থাকতেছে। যদিও সেখানে তারা যাবে না, তারা দুই চার লাখ টাকা খরচ করে কামলা দিতে যাবে দরকার দুবাই, কিন্তু কাবুলে কিন্তু মাগনা নিয়ে গেলেও যাবে না, আপনি নিশ্চিত থাকেন। এইখানেও তাদের এই দ্বৈত চরিত্র বা মুনাফেকিটা ধরা পড়ে। এরা কত বড় বদমাইশ, দুবাই মন্দির তৈরি করছে, মন্দিরের জায়গা দিছে, তাই আল্লাহর গজব নাজিল হয়েছে, বন্যা হয়েছে। তার মানে তাদের মাইন্ড সেট আপটা তো বুঝতে পারছেন, তারা মন্দির চায় না। তাহলে বাংলাদেশে কি মন্দির নাই? এগুলো কি গজব? তার মানে মাইন্ড সেট আপ বুঝতে পারছেন তো, এরা কোনো অবস্থাতে বাংলাদেশে মন্দির চায় না, তাই বলছে যে দুবাই মন্দিরটা আল্লাহর গজব। <laughs> এরা নিজের সুবিধা মতো আল্লাহর গজব খোঁজে। দুবাই কিন্তু মানুষ মারা যায় নাই, শুধু বন্যায় ভেসে গিয়েছিল এয়ারপোর্ট, আবার ঠিক হয়ে গেছে, প্রবল বর্ষ বর্ষণের কারণে তলিয়ে গিয়েছিল। সেই সুবিধাটা, সেই কাজটাই ঘটেছে আফগানিস্তানে, সেখানে পঞ্চাশ জন লোক মারা গেল, সেখানে কিন্তু বলে নাই আল্লাহর গজব। মানে এই বাংলাদেশের ওয়াজ কালচারে কি ধরনের তরুণ সমাজ তৈরি করেছে বাংলাদেশে, বুঝতে পারছেন তো? তাদের চিন্তা চেতনা তালেবানি মাইন্ড সেট আপ, যদি আকাম কুকাম বাদ দেয় নাই তারা। যেমন তাদের তাদের প্রাণের এই আফগানিস্তানেরাও আফিম বেচা বাদ দেয় নাই, আর জাতে মাত্র তারা ঠিক। পৃথিবীর সবচেয়ে বেশি উৎপাদন উৎপাদন আফিম উৎপাদন হয় আফিম উৎপাদন হয় কাবুলে। এদের ভক্তরাও যেমন, তারাও তেমন। এই হচ্ছে আমাদের বাংলাদেশের মানুষের চিন্তা চেতনা। ফেসবুকের কমেন্টস পড়লেই বুঝতে পারবেন বাংলাদেশটা কোন দিকে যাইতেছে। কীরকম জঘন্য নিচু মানব মানসিকতা, মূর্খ হলে বাংলাদেশের মুসলিম সম্প্রদায়ের লোকগুলো দুবাইয়ের ওখানে আলহামদুলিল্লাহ বলছে বন্যা কবলিত হওয়ার কারণে। এটা যদি কোনো অমুসলিম দেশ হতো তাহলে কি বলতো? এটা যদি ভারত হলে তো কথাই নাই, এতক্ষণ তো পুরো মানে বাংলাদেশ ঈদ লেগে যেত, আরেকটা ঈদ উল ফিতর শুরু হয়ে যেত। ঈদ উল ফিতর না, একেবারে বড় ঈদ শুরু হয়ে যেত, কোরবানির ঈদ শুরু হয়ে যেত যদি ভারতে এরকম প্রবল বর্ষণে এয়ারপোর্ট তলিয়ে যেত এবং পঞ্চাশ জন মারা যেত। এইরকম এক এই যে যে সমাজ, এই আমাদের সমাজে এই ধরনের তরুণ প্রজন্ম তৈরি হলো, এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী কারা? দায়ী হচ্ছে ওয়াজ কালচার। এদেরকে এরকম মূর্খ, বেকুব এবং উগ্র এবং অমানবিক ইতর শ্রেণী হিসেবে তৈরি করতেছে এই ওয়াজ কালচারে বাংলাদেশের তরুণদের।
এদের যে ভবিষ্যৎ কি, একটা মুসলিম তাদের ভাষায়, আমি তো পৃথিবীর কোনো দেশকে মুসলিম বা মুসলিম হিন্দু মুসলমান দেখি না, তাদের ভাষায় তো দুবাই তো মুসলিম কান্ট্রি, সে দুবাই বন্যা হয়েছে আলহামদুলিল্লাহ, বাহ, আরও গজব নাজিল হওয়ার করতে বলতেছে যে আল্লাহ আরও গজব নাজিল করো, দুবাই গজব নাজিল, মনে হয় যে ওরা মদ খায় সমস্যা হয়ে গেছে, ওরা ওদের টাকায় মদ খাবে। এই বাংলাদেশের বাংলাদেশের এই মানে ওয়াজ শোনা আমল তো একটাও করে না, এই ওয়াজ শোনা তরুণদের সমস্যা। মনে হয় এই দেশের এক লাখ কোটি টাকার ইয়াবা আর কোটি কোটি টাকা, শত হাজার কোটি টাকার ফেন্সিডিল, গাঁজা ভাঙে, এগুলো বোধহয় দুবাইয়ের লোক আর ইসরায়েল থেকে এসে খায়, তাই না? এরা কীরকম, মানে কি বলবো আর এদের, এরা শুধু মূর্খ না, এরা বাংলা এই ওয়াজ কালচারে বাংলাদেশের তরুণ সমাজকে মূর্খ, বর্বর, বেকুব, সাম্প্রদায়িক, ইভেন কি নিজের সম্প্রদায়ের প্রতি বিদ্বেষ সৃষ্টি করতেছে এই ওয়াজে। এই ওয়াজ এই দেশের সর্বনাশ করে দিতেছে। এরা কি স্কুল থেকে শিখছে আলহামদুলিল্লাহ, যে কারো কষ্টে আলহামদুলিল্লাহ বলো, কেউ বিপদে বলো আলহামদুলিল্লাহ বলবা? কত বড় মূর্খ এই সমাজ একটা তৈরি করে, এই বর্তমান যুব সমাজ তৈরির মাইন্ড সেট আপটা কীভাবে তৈরি হয়ে গেছে। আফগানিস্তানে বন্যা ইন্নানিল্লাহ, দুবাইয়ে বন্যা আলহামদুলিল্লাহ, তাহলে মুসলিম দেশে কী হবে? এগুলো এই গজব তত্ত্ব, এই আল্লাহর গজব, হ্যাঁ এগুলো আল্লাহর গজব। <laughs> কত বড় বেকুব আর মূর্খ হইলে এই ধরনের চিন্তা ভাবনা করে। বাংলাদেশে একটা পত্রিকা আছে এক পীরের, পীরকে যারা আপনার সুফি মনে করেন না, বাংলাদেশে আরেক পীর আছে, সেই পীর তার তার দৈনিক পত্রিকা আছে, সেখানে সে লেখে পৃথিবীর যেখানে বরফ পড়ুক, আগুন লাগুক, প্রাকৃতিক দুর্যোগ আসুক, বলবে এটা তার দোয়ার বরকতে। চিন্তা করে দেখেন, বাংলাদেশে এক পীর আছে, বুঝতে পারছেন? এই পীরে এগুলো বলে যে তার দোয়ার বরকতে নাকি, তার বোয়ার দোয়ার বরকতে আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়া, কানাডা এগুলো বন্যা হয়, তারপরে দাবানল হয়, তারপরে ভূমিকম্প হয়। এই হচ্ছে এদের চিন্তা চেতনা। এগুলো বাংলাদেশের দৈনিক পত্রিকায় আসে, এভাবে আল্লাহর গজবের কথা বলে। আবার তাদের উপরে যখন পড়ে তখন বলে পরীক্ষা। একই কাজ যখন তাদের উপরে নাজিল হবে বাংলাদেশে।